আমি বিয়ে বাজার থেকে বলছি নূর হোসেন, কেমন আছেন আপনারা? তো এবার কিন্তু আপনাদের জন্য আমি মানে পিওর বেনারসি যেটাকে বলে সেই শাড়িটা নিয়ে এসেছি। কালারটা দেখেন, খুব সুন্দর ইউনিক কালার। তো এত সুন্দর ইউনিক এই শাড়িটা কিন্তু আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দামে, মাত্র ৬,০০০ টাকা। এই শাড়িগুলা স্থান পরিবর্তন হলে এক একটা শাড়ির দাম পড়বে ১২ থেকে ১৫ হাজার টাকা, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র ৬,০০০ টাকায়। এত সুন্দর শাড়ি, দেখেন শাড়িটার লুকটা দেখেন, মানে জাস্ট ওয়াও একটা শাড়ি, যে পরবে পরীর মতো লাগবে, এত সুন্দর এই শাড়িটা, জাস্ট ওয়াও একটা শাড়ি। তো এটার প্রাইস পড়বে, এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচলের পোর্শনটা, এটার প্রাইস পড়বে মাত্র একেবারে রিজনেবল দাম, একেবারে রিজনেবল দাম, মাত্র ৬,০০০ টাকা। যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন আমাদের শপে। তো এখানে বেনারসি পিওর যে শাড়িগুলো হয় এগুলো একটা ডিজাইনের সাথে আরেকটা বনবে না, তো এই জন্য আমি ব্রাইটেস্ট কিছু ডিজাইন দেখাচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। দেখেন এটা কত সুন্দর একটা শাড়ি। তো এটার প্রাইস পড়বে মাত্র ৫,৫০০ টাকা। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র ৫,৫০০ টাকা। যেটা লাইট কালার দেখালাম ওটা কিন্তু ৬,০০০ টাকা। তো আমাদের সঙ্গেই থাকবেন, আরো কিছু কালেকশন দেখাবো, ফুল ভিডিওটা দেখবেন। ভাই পুরোটা কিন্তু দৌড়ুন, সুন্দর করে জানি সুন্দর দেখা যায়।
রেডি।
দেখেন এই যে এই একটা শাড়ি, এত সুন্দর শাড়ি যে বলার বাইরে, মাত্র ৫,৫০০ টাকা পেয়ে যাবেন আমাদের শপে। যারা যারা কিনতে চান ঝটপট অর্ডার করে ফেলুন এত সুন্দর সুন্দর এই বেনারসি শাড়িগুলা। আর বিয়ের বেনারসি মানে বিয়ে বাজার, বিয়ের বেনারসি মানেই হলো বিয়ে বাজার। এই বিয়ে বাজার থেকে কেনাকাটা করবেন, তাহলে কিনায়ও জিতবেন এবং কোয়ালিটিও ইনশাল্লাহ ভালো পাবেন, এতটুকু বলতে পারি, 100% গ্যারান্টি। সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য চলে আসবেন আমাদের শপে, 100% গ্যারান্টি। প্রাইস পড়বে মাত্র ৫,৫০০ টাকা। আর এই শাড়িটার প্রাইস পড়বে ৬,০০০ টাকা, এটা ৫০০ টাকা বেশি, তবে শাড়ি এক্সক্লুসিভ শাড়ি, এটা মানে সব বয়সী মেয়েরা পরতে পারবে, শুধু বিয়ের জন্য যে কনে পরবে এরকম কিছু না, মানে কনের সাথে কনের যেমন আত্মীয় স্বজন তারাও কিন্তু এই শাড়িটা পরতে পারবে। এত সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র ৬,০০০ টাকা। দেখেন এই একটা শাড়ি, মানে এত সুন্দর কালার, কলিজা মেরুন কালার, এই ধরনের কালার পাওয়া যায় না। আর কাপড়গুলা কিন্তু বেনারসি শাড়ি নর্মাল যেগুলো হয় ভারী হয় অনেক, কিন্তু এইগুলা কিন্তু অত ভারী না, এগুলা নর্মাল একবারে প্রিন্ট, মানে হালকা একবারে শাড়িটা, কিন্তু দেখতে সুন্দর, খুব সফট শাড়ি। পিওর যে শাড়িগুলো হয় খুব সফট হয়, কোয়ালিটিফুল হয়। তো এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র রিজনেবল দাম, মাত্র ৫,৫০০ টাকা। যারা কিনতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য আমাদের শপে।
তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো কি রানী গোলাপি কালার। এটা কিন্তু রানী গোলাপি কালার, ক্যামেরায় হয়তো আমার লাল আসতেছে, কিন্তু কালারটা রানী গোলাপি। দেখেন এত সুন্দর শাড়ি, আর গোল্ডেন জারি সুতা দিয়ে কাজটা করেছে যে এত সুন্দর, মনটা ভরে যায়, মনটা ভরে যায়। বিয়ের কনে পড়লে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে এই শাড়িগুলা। এই একটা শাড়ি দেখেন, এটা কিন্তু মেরুন কালার। ওরে বাবারে, কালারটা কি! এটা কিন্তু মেরুন কালার, মানে মাথা নষ্ট করার মতো একটা শাড়ি, মেরুন কালার, যে পরবে একেবারে ফুটে থাকবে। দাম পড়বে মাত্র রিজনেবল দাম, পুরো বডিটা এরকম কাজ করা, দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা। যারা যারা কিনতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন, মাত্র ৫,৫০০ টাকা এত সুন্দর একটা শাড়ি। আর এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটার কিন্তু লুকটা আলাদা। তো এটার প্রাইসও পড়বে ৫,৫০০ টাকা। যারা যারা কিনতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছ থেকে মাত্র ৫,৫০০ টাকা পেয়ে যাবেন আমাদের শপে। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, জাস্ট ওয়াও লুক একটা শাড়ি, জাস্ট ওয়াও লুক একটা শাড়ি। বিয়ের জন্য আপনারা কিন্তু এই শাড়িগুলো দেখতে পারেন, মাত্র ৫,৫০০ টাকা। তো ইনশাল্লাহ অনেক কালেকশন আছে আমাদের কাছে, বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা, সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।